কেন এই ধরনের কাজ?
দেখেন ভাইয়া, আসলে আমরা নারীরা এখন যে সিচুয়েশন দেশের, কোথাও নিরাপদ না। এই যে খাগড়াছড়ি একটা ঘটনা ঘটলো, একটা মেয়েকে গণধর্ষণ করা হয়েছে।
হুম হুম
এবং আজ থেকে 2-3 দিন আগেও একটা ঘটনা ঘটেছে, মিডিয়া পার্সন, সো উনি নাকি একজন ডিরেক্টর। তো সে একজন ডিরেক্টর, এত জ্ঞানী মানুষ, এত ভালো মানুষ, তার মাথার মধ্যে কি একটুও বুদ্ধি ছিল না যে একটা মেয়ে তার বন্ধু বান্ধব নিয়ে একটা মেয়ের উপরে যেভাবে হামলা করা, এটা তো আসলে একদমই কাম্য না। এটা আমার দিক থেকে আমি বলতেছি, আমরা মেয়েরা এখন কোথাও নিরাপদ না, না ঘরে, না বাইরে, না কাজের ক্ষেত্রে, মানে কোথাও না। সো আমাদের কাজের সেক্টরটা এখন এরকম হয়ে গেছে, অনিরাপদ।
হুম।
মানে আমরা যে কাজে যাব, কাজ করব, সেখানে আমাদের কতটুকু সেফটি বা কতটুকুই বা আমাদের সেফ, আসলে এখন বোঝা বড় মুশকিল। কারণ কাজে যাচ্ছি, কাজের ক্ষেত্রে এখন আগে তো কোনো ধরনের কিছু থাকে না, ওইখানে যাওয়ার পরে যদি এরকম হামলার শিকারও হইতে হয় তাহলে তো কাজ করা যাবে না, কাজের জায়গাটা দিন দিন তাহলে বন্ধ হয়ে যাবে। মানে প্রতিনিয়ত মেয়েদের উপরে যে ধরনের হামলা বা মেয়েরা যেরকম হামলার শিকার হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, বা ভালো খারাপ, ছোট বাচ্চা কিংবা বয়স্ক কেউ এখন কোনো নিরাপদ না, সবাই ধর্ষিতা হচ্ছে।
আ-
একটা বিবাহিত মেয়েও ধর্ষিতা হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, এবং একটা বাচ্চাটাকেও ছাড়া, মানে ছোট একটা বাচ্চা, তাকেও ছাড় দেওয়া হয় না, তাকেও কিন্তু গণধর্ষণ করা হচ্ছে। তো আমাদের বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা যারাই আছেন বর্তমানে, মানে একদম খুব লো কোয়ালিটি বলতে গেলে, মানে প্রশাসনের দিক দিয়ে কোনো ইয়া নাই, শাসন নাই, বিচার নাই, কোনো ধরনের কোনো একটা কিছু নাই। বাংলাদেশে এখন অনিরাপদ, দেশটা একদমই ধ্বংস হয়ে গেছে টোটালি। এই আপনি চিন্তা করেন, এই এক বছরে যতগুলো মেয়ে ধর্ষিতা হয়েছে কিংবা ধর্ষণের শিকার হয়েছে, সবারই কি দোষ? কেউ কি আমরা এক মানে যতগুলাই মেয়ে হামলার শিকার, তারা কি একজন কি ভালো মানুষ ছিল না? সবাই কি দোষী? দোষী না, কিন্তু ভালো মানুষ সবাই ছিল এর মধ্যে। যারা মনে করেন না নারী ধর্ষণকারী যারা, তাদের কিন্তু ওরকম বিচার হয় না বিধায় আরো মানুষগুলা করতে সাহস পায়। যদি বাংলাদেশে এরকম কোনো আইন থাকতো যে পাথর নিক্ষেপ করা হইতো যারা ধর্ষণ করে তাদেরকে, কিংবা এরকম কোনো যদি বিচার করা হইতো যে ইসলাম শরীয়তের যে বিচার,
হ্যাঁ হ্যাঁ।
সরি আসলে খুব লাউড হচ্ছে, যদি এরকম কোনো বিচার হইতো বাংলাদেশে যে হ্যাঁ একটা মানুষের দেখা দেখা বাকি লোকগুলো শিক্ষা হইতো, তাইলে মনে করেন না যে একদম।
হুম। বলুন বলুন।
অফ করে দিই।